সাথে আছে আমার ইতালিয়ান প্রবাসী ফাহেল। সো কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা সামনের দিকে আগায় যাচ্ছি আর কি। তো দেখা যাক গহীন জঙ্গলের ভিতর কি আছে। সো আমরা হামহামের উদ্দেশ্যে মানে রওনা দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, দেখি কি অবস্থা কি হয়। আমাদের টিম সামনের দিকে আছে। সো এখন মাত্র শুরু হলো, আর অনেক কিছু বাকি আছে দেখার। দেন আপনার শুধু আমাদের সাথেই থাকেন। এখন আমরা মানে গহীন জঙ্গলে প্রবেশ করি নাই, আরও কিছু বাকি আছে। এদিকে আছে আমাদের শিপন চাচা, সে অনেক এনজয় করতেছে। মানে এটা আমরা আসলে আমাদের ইতালিয়ান প্রবাসী ভাইকে একা ফেলে আসতে পারতেছি না, তো তাই আর কি যা হইতেছে।
ব্লগার সামনে, ব্লগার সামনে। দূরে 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 দৌড় দে, দৌড় দে, দৌড় দে,
সো আপনারা, এ ছেলে তুমি আমাকে লাঠি দিয়ে বেতা দিচ্ছ কেন?
দৌড় দে। বিয়ালে খেলা খেলা রাস্তা নাই, একটা রাস্তা ভুল রাস্তা আমার জানা নেই। তা আগা মাথা তোমার বাবা হরি হইতে না, গাইডেন্স তো না নাই।
আচ্ছা, আমার গুগল আছে। ইয়ে মেরে গুগল,
উপরে গেলে পাঁচশো রাস্তা পাইবে, রাস্তা ভুল রাস্তা পাইলে
দূরও তোমার তো লাঠি বাড়ি ফার্স্ট স্লিপ করে। সো আমরা আমাদের সাথে নিচ্ছি একজন গাইড, দেন আমরা গাইডকে রিজার্ভ করছি, কারণ এখানে আসতে হলে আর কি গাইড নিয়ে আসতে হবে, কারণ গাইড ছাড়া যদি আসো তাহলে ঝামেলায় পড়তে হবে, দেন রাস্তাও চেনা যাবে না। অনেক গহীন এদিকে, কি গহীন, প্রায় হবে এখানে তিনতলা, দুইতলা, তিনতলার উপর হবে, তিন চার তলার উপর মতো। বিশাল একটা গাছ।
আরে ভাই, তুমি বহুত বড় খারাপ নিয়ে এখন দিলাম।
ওই মাছ ধরতেছে, মাছ ধরতেছে, মাছ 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 ধরতেছে। মাছ পাইছো ভাই? হ্যালো হ্যালো টিম।
সামনে যাবে ব্লগার সামনে গেল আপনি জঙ্গলে গিয়ে আমরা তো আটকে যাইতে পাইবে। তা মানে বাধা ও গুলি আছে, তা গুলি আছে নে তাড়াতাড়ি যা সরি।
সো আমার টিম আসতেছে। হ্যালো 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 সাগর ভাই, কেমন আছো? দাঁড়াও মামু, স্লোতে যাও, নিচে আমি ওইখানে, আমি সাকুতে যাই। আমার টিম আসতেছে আমার সাথে।
ওয়াও, মানে কি অবস্থা একটা,
1.5 ঘন্টা হাঁটতে পারতাম না।
কি 1.5 ঘন্টা,
এই দেখো সাকুম,
2-2.5 ঘন্টার মতো হাঁটতে হবে।
এই দেখো সাকুম, সাকুম নি আকুম আকুম
ঘুম।
হাকুম দেখা দিস, দেখা দিস.
হ্যাঁ, হাম হাম হেক্সা
মিশন হাম হাম হাম্মাম চাকর ঠিক আছে, ফার্স্ট টাইম ঠিক আছে।
নো হাম্মাম আইয়ো,
আর বলছি
এ আমার পকেটে আসতে এবার কিতা
অটো আছে, অটো।
দেখি দেখি দেখি, ওয়াজ ওয়াজ।
ইবন মাঝে।